পিঠ এবং অপিঠ। পনেরো বছর দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়ে দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। আর এক দল মনে করতেছে ক্ষমতায় তো এখন আমরা। লুটতরাজ শুরু করে দেওয়া হয়েছে। জনগণ বলতেছে আগে চাঁদা নিত আওয়ামী লীগ, এখন চাঁদা নেয় বিএনপি। আমরা এই চাঁদাবাজির দেশ দেখতে চাই না, অশান্তির বাংলা দেখতে চাই না, চোরের বাংলা দেখতে চাই না, ডাকাতির বাংলা দেখতে চাই না। আমরা এবার ইসলামী বাংলা দেখতে চাই। ইসলাম যদি ক্ষমতায় না যায়, বৈষম্য থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানুষের মর্যাদা ঊর্ধ্বে রাখা হবে। একটা জানোয়ারের পরও অত্যাচার ইসলাম করে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের মাধ্যমে সাম্য প্রতিষ্ঠার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন, দেশের মানুষ যখন লুটতরাজে ব্যস্ত, ইসলামী আন্দোলন তখন ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। ইসলামী আন্দোলন তখন মন্দির পাহারা দিয়েছে, ইসলামী আন্দোলন তখন মানুষের বাড়িঘর পাহারা দিয়েছে। সুতরাং আগামীতে আমরা ক্ষমতায় দেখতে চাই পীর সাহেব চরমোনাইকে। এবারের বাংলা হবে পীর সাহেব চরমোনাইর বাংলা। কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার।